টাঙ্গাইলে সৃষ্টির শিক্ষা পরিবারের তেত্রিশ বছর উদযাপন উপলক্ষে দুই দিনব্যাপী বইমেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বইমেলায় দেশ বাংলা প্রকাশনা সহ অন্যান্য প্রকাশনা অংশগ্রহণ করে। জাতীয় আবৃত্তি শিল্পী আরিফ আহমেদ এর সঞ্চালনায় অনুষ্ঠানটি উদ্বোধন করেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ সাইদুর রহমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কবি অনিক রহমান বুলবুল, কবি ও কথাসাহিত্যিক কাজী আলম, কুমিল্লা কবি পরিষদের চেয়ারম্যান তার মুজিব সহ আরও অনেকে।
উদযাপন উপলক্ষে সৃষ্টি শিক্ষা পরিবারের অঙ্গ প্রতিষ্ঠান সৃষ্টি একাডেমিক স্কুল আমরা আয়োজন করেছি বইমেলা কেন্দ্রিক তেত্রিশটি ইভেন্টের। আমরা তুলে ধরার চেষ্টা করতেছি আবহমান বাংলার অতীত ঐতিহ্যকে, কারণ আধুনিকতার এই যুগে এখনকার ছেলে মেয়েরা ভুলেই গিয়েছে প্রায় বাংলাদেশের অতীত ঐতিহ্যের কথা। আমরা চেষ্টা করি আমাদের শিক্ষার্থীদেরকে একাডেমিক শিক্ষার পাশাপাশি তার সুপ্ত প্রতিভার মেকা বিকাশ ঘটানো।